টোটো চড়ে আমি বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি তোমাদের দেখাচ্ছি। তো টোটোয় চড়ে ভিডিও করতে খুবই ভালো লাগে, কারা না ভালো লাগে, আমার খুব ভালো লাগে। এখন শীতকাল, যখন গরমকাল ছিল তখন খুব মজায় মজায় গেছি টোটো চড়ে হাওয়ায় হাওয়ায়। এখন দেখো কত কিছু জড়িয়ে যাচ্ছি, ঠান্ডা লাগছে। তো চলো কোথায় যাচ্ছি তোমরা দেখবে। দোকান বন্ধ করে বেরিয়ে পড়েছি। ভিডিওটা আজকেরই ভিডিও করা, তো ভয়েস দেওয়া হয়নি বলেই দেরি হয়ে গেছে, এই মাত্র ভয়েস দিয়ে পোস্ট করলাম। তো কোথায় এসেছি দেখো, হোলসেলের দোকানে ঝাল মশলা। এখানে যাবতীয় জিনিস পাওয়া যায় হোলসেলার হিসাবে। তো চলো দোকানের জন্যও নেব, বাড়ির জন্যও নেব। তো সেই ফাঁকা ফাঁকা ভিডিওটা করে নিচ্ছি। দোকানদারি করে প্রচুর ক্লান্ত হয়ে গেছি, আবার চলে এলাম। কি করব, আসতেই হবে, কিছু করার নেই। তো ওখানে দোকানদার কাকুর মালগুলো দিচ্ছে, দেখতে পাচ্ছ মটর, দুধ, চিনি, চা পাতা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে, জিরে, সমস্ত রকমের যা যা লাগবে সব বলে বলে দিচ্ছে। আর ওখানে আমাকে দিচ্ছে, সেই ফাঁকা ফাঁকা ভিডিও করে নিচ্ছি। কাকুটা কিন্তু বলছে ভিডিও করছে কেন? তো এখানে ডিমও নিয়ে নেবো, দেখো যেগুলো ফাটা সেগুলো সব সাইড করে রেখে দিয়েছে, আমি ভালো দেখেই নেব। তো সেখানে ঝাল মশলা সব নেওয়া হয়ে গেছে যা যা নেবার। তো এখানে আমি ডিম টোস্টের পাতা নেব, ঘুগনি দেওয়ার বাটি, ঘুগনি দেওয়ার প্লাস্টিক, চায়ের কাপ, গ্লাস, তারপরে পাতা নিয়ে নেব মুড়ি খাবার। চলো এখানেও ভিডিওটা করে নিলাম, দেখতে পাচ্ছ এটাও সব হোলসেলার। আমার বাড়ির কাছ থেকে চার কিলোমিটার, তো হেঁটে তো আসা সম্ভব না, উফ, হাতে লেগে গেল গো। শীতকাল এখন যেখানে লাগবে না খুব। তো কি করব, সাইকেলেও আসিনি, রাত হয়ে গেছে, বেশি রাত না, সাতটার দিকে বাজে। আমি ছটা পঞ্চাশে দোকানটা বন্ধ করে বেরিয়ে পড়েছি। দেখো ব্যাগ পুরো ভরে গেছে একদম। তো দেখো কত রকমের কত কী এখানে থাকে, সব হোলসেলার হিসাবে। সব রকমের বাটি, কাপ, চায়ের কাপ, তারপরে এখানে ভাত খাওয়ার প্লেট আছে, চাউমিন খাবার, ভাত খাবার, যে যেটা খাবে, ফল বলো, তো কোনো অনুষ্ঠান বাড়ি বলো, দোকানপত্র যাই হোক না কেন এই দোকান থেকে নেওয়া হয়, আমি নিই তার মানে। তো চলো ব্যাগ প্রচণ্ড ভারী হয়ে গেছে, এক হাতে ফোন আছে ভিডিও করছি, আর এক হাতে ব্যাগ নিয়ে তো পিছন দিকটাও ভিডিও করে না, পাশাপাশি দেখো। তো এখন শীতকাল, অত ভিড়ভাট্টা হয়নি, অন্য দিনে ভিড়ভাট্টা হয়। তো চলো টোটোর অপেক্ষা করতে হবে, ও সেই দিক থেকে আসবে, আমি এদিকে যাব। ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছি, টোটো কখন আসবে। তো সেই ফাঁকে ফাঁকে আমি ফলও নিয়ে নিলাম বাবুর জন্য, আপেল আছে, কলা আর লেবু নিয়ে নিলাম। সেখানে ব্যাগটা রেখে দিয়েছি, টোটোর আশায় দাঁড়িয়ে আছি, টোটো কখন আসবে।
দাঁড়িয়েছি, টোটো কখন আসবে? তো আসছে একটা মনে হয়। তো চলো টোটোয় ওঠে, উঠে আবার কথা বলছি। তো উঠে পড়েছি টোটোয়, বাড়ির দিকে রওনা দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো দেখো ব্যাগটা নিচের দিকে রেখে দিয়েছি, কেমন বসার সিটে রাখিনি, কারণ অন্য কাস্টমার তো বসতে পারে। দেখো চারিদিকটা ভিডিও করছি, কত ভালো লাগছে রাতের ভিডিও, দেখতে পাচ্ছ। তো চলো এখানে ফুচকার দোকান থেকে টোটো থেকে নিয়ে পড়েছি, বাড়ির কাছে ফুচকা খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবে বন্ধুরা। সবাইকে জানাই শুভরাত্রি, টাটা, বাই বাই। এখন আমি ফুচকা খাবো।